ঘনশ্যাম, ঘনশ্যাম,
কি হলো, এত চেঁচাচ্ছিস কেন?
ভীষণ বিপদে পড়ে গেছি।
কি হলো, কি হলো বল, বলছিস না কেন?
আমার বিয়ে হবে।
বিয়ে? কি বলছিস?
হ্যাঁ, ছেলের মা বাবা আমাকে পছন্দ করে গেছে।
কার ছেলে? শালা গলা কেটে ফেলে দেবো।
এটা করো না, হাজার হোক সে আমার হবু বর।
হবু বর? সে তোর আপন হলো, আমি তোর কেউ নয়। বল।
এর জবাব চাও তো ছেলের মা বাবাকে জিজ্ঞেস করো।
ছেলের মা বাবা কি বলেছেন?
বলল কদম আর ঘনশ্যামকে খুব সুন্দর মানাবে।
এই কদম, ঠাট্টা করছিলি?
জ্বলে উঠেছিলে না?
আরে জ্বলে কি, আমি তো প্রায় মরেই গেছিলাম। কদম, তুই আজ এত সুন্দর খবর শোনালি, মিষ্টি মুখ করাবি না?